ব্যথা যখন হয়ে ওঠে ভক্তির উৎস, শুরু হয়েছে শিবের গাজন। শরীরে কাটা, চোখে বিশ্বাস, এক সন্ন্যাসের উৎসবের নাম গাজন। চড়ক গাছে ঝুলে জয়ধ্বনি, হর হর মহাদেবে মুখর গ্রাম বাংলা। ধর্ম নয়, মানবিকতার সেতু বন্ধন। গাজন মেলায় একাত্ম বাংলার হৃদয়, লোকসংস্কৃতির অনন্য কাব্য, যেখানে আঘাত হয়ে ওঠে পূজার অর্ঘ্য। দেখে নিন বিস্তারিত এই ভিডিওতে। পশ্চিমবঙ্গের গ্রামীণ প্রান্তে এখন চৈত্র সংক্রান্তির আগমনী বার্তা, আর তার সঙ্গেই শুরু হয়েছে শিবের গাজনের উৎসব। এই উৎসব বাংলার মাটির গন্ধে মেশা এক বিশিষ্ট ধর্মীয় সংস্কৃতি, যেখানে ধর্ম, সাধনা, কল্পনা আর ব্যথার মাঝেও ফুটে ওঠে আনন্দ আর বিশ্বাসের মিলন। গাজনের উৎপত্তি ও তাৎপর্য। গাজন শব্দটি এসেছে গর্জন শব্দ থেকে, যা একদিকে সাধু সন্ন্যাসীদের বজ্ররবে উচ্চারিত ভক্তি উন্মাদনা, অন্যদিকে শিবের তাণ্ডবের প্রতীক। গাজন উৎসব প্রধানত চৈত্র মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হয়ে সংক্রান্তির দিন চড়ক পূজার মাধ্যমে শেষ হয়। শিবের পাশাপাশি মনসা, ধর্মঠাকুর ও নীলের গাজনও বাংলার বিভিন্ন অঞ্চলে পালিত হয়, যার প্রতিটি রূপেই ফুটে ওঠে ভিন্ন আঙ্গিকের আচার ও বিশ্বাস। চড়ক পূজা ও দেহ বিসর্জনের আচার। গাজনের প্রধান আকর্ষণ চড়ক পূজা। এক বিশাল লোহার হুক বা কাটার মাঝ সাহায্যে ভক্তদের শরীরে বিদ্ধ করে তাদেরকে দড়িতে ঝুলিয়ে বিশেষভাবে ঘোরানো হয়। একে বলে চড়কে ওঠা। এটি শুধুই বাহ্যিক কষ্ট নয়, বরং এক ধরনের কৃচ্ছ সাধনা, যার মাধ্যমে ভক্ত ঈশ্বরের কাছে আত্মনিবেদন করেন। চড়ক গাছে ঘোরার আগে চড়ক গাছ তৈরি হয় এক দীর্ঘ বাঁশ বা কাঠ দিয়ে, যার চারদিকে জড়ো হয় হাজারো মানুষ, কেউ দর্শক, কেউ ভক্ত, কেউ বা অংশগ্রহণকারী। সন্ন্যাসীদের জীবনধারা ও প্রস্তুতি। গাজনের এক মাস বা সপ্তাহখানেক আগে সন্ন্যাসীরা সংসার ত্যাগ করে নির্জন জীবন যাপন শুরু করে। তারা নিরামিষ আহার করেন, পায়ে হেঁটে গ্রামে গ্রামে ঘোরে, কখনো কাটার বিছানায় শুয়ে থাকেন বা জিভ ফোড়ান। সবটাই বিশ্বাস আর তপস্যার নিদর্শন। সঙের নাটক ও গাজনের নৃত্য। গাজনের আরেকটা বড় আকর্ষণ হলো সঙের পালা। সন্ন্যাসীরা সেজে ওঠেন শিব, পার্বতী, ভূত, প্রেত, নন্দী, ভৃঙ্গি কিংবা পৌরাণিক অন্য কোনো চরিত্রে। তাদের নাচ, গান, ছড়া ও কৌতুকে পূর্ণ এই অনুষ্ঠান শুধুই বিনোদন নয়, এগুলোর মধ্যেই লুকিয়ে থাকে সমাজ, ধর্ম, লিঙ্গ বৈষম্য, কুসংস্কার ও মানবতাবাদের নানা বার্তা। অঞ্চল ভেদে বৈচিত্র্য। পাড়ুই ও এক্তেশ্বরের গাজন বিখ্যাত, যেখানে শিব ও কালীকে নিয়ে রীতিমতো মেলা বসে। তারকেশ্বরের গাজন ঘিরে বিশাল শোভাযাত্রা হয়। বীরভূমে লোকনৃত্যের মধ্যে দিয়ে পালিত হয় শিবের গাজন। বাউল ও ঝুমুরের ছোঁয়ায় বাংলাদেশেও বিশেষত গ্রামীণ অঞ্চলগুলোতে আজও গাজন একটি লোক উৎসবের রূপে পালিত হয়। গাজনের সামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য। এই উৎসবে জাতপাত, ধর্ম, লিঙ্গ, অর্থনৈতিক বৈষম্য কিংবা বয়স সব সীমা অতিক্রম করে মানুষ একত্রিত হন একই বিশ্বাসে, একই ভক্তির বাঁধনে। গাজন কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি বাংলার মাটির সাথে মিশে থাকা লোকসংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক, যা যুগ যুগ ধরে সামাজিক সংহতি, সমবেদনা ও সহানুভূতির বার্তা বহন করে চলেছে। এই উৎসবের মধ্য দিয়ে যেমন আত্মত্যাগ, কঠোর সাধনা ও শারীরিক যন্ত্রণার প্রতীক হিসেবে এক গভীর আধ্যাত্মিক বার্তা পাওয়া যায়, তেমনই পাওয়া যায় মিলনের আনন্দ, গণমানুষের একাত্মতার উল্লাস। মেলায় মিশে যায় ধর্ম উৎসবের সীমারেখা, আর এই মিলনের মধ্যেই গাজন হয়ে ওঠে এক চিরন্তন মানবিকতার উৎসব, যেখানে ব্যথাও হয় এক প্রকার পূর্ণতা, এক প্রকার মুক্তি। এটি সংস্কৃতির এমন এক রূপ যা হৃদয়ে দাগ কাটে। গাজনের কাহিনী শুধু শিবের পূজায় নয়, এটা এক আখ্যান যেখানে মানুষ ঈশ্বরের কাছাকাছি যেতে চায় ব্যথা আর বিশ্বাসের পথ ধরে। বাংলার লোকজ জীবনের এই অসাধারণ রূপচিত্র যুগ যুগ ধরে প্রাণ যোগাচ্ছে গ্রামীণ সংস্কৃতিকে।